সে দয়াল নবীর শানে আসমতে রিসালতে যারা গুস্তাখি করে তারা দয়াল নবীর মিম্বরে দাঁড়ানোর কোনো অধিকার তাদের নাই, নাই। কথা বলেন ঠিক কিনা? যে নবীর নাম আলোচনা আলমে আরওয়ার মধ্যে, যে নবীর নাম আরশের পায়ার মধ্যে, যে নবীর নাম জান্নাতের চৌকাঠে চৌকাঠে, যেই নবীর নাম জান্নাতের পাতায় পাতায়, যেই নবীর নাম আজানে, যেই নবীর নাম একামতে, যেই নবীর নাম কলেমাতে, যেখানে আল্লাহ সেখানে রাসূল, সবসে আলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা हमारा नबी, दहन में जुबां तुम्हारे लिए, बदन में हेजा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। সে দয়াল নবীর মিলাদ মাহফিলে আমরা বসেছি, এসেছি, বাবাজান এসেছে, বেশি কথা বলার সুযোগ নাই। কথা হচ্ছে একটা, দয়াল নবীর মোহব্বত ভালোবাসা যাদের অন্তরে নাই, আমি মনে করি তাদের অন্তরে ইমানও নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে সমস্ত কিছু বরদাস্ত করা যাবে, কিন্তু দয়াল নবীর শানে আসমতে, সাহাবায়ে কেরামের শানে আসমতে, আউলিয়া কেরামের শানে আসমতে কোনো কটু কথা আমরা শুনতে পারবো না, মানতে আমরা নারাজ। এটা হচ্ছে চুপ থাকা হচ্ছে ইমানের দুর্বলতা। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর আমরা বিশ্বাসী, আমরা সেজন্য দাড়ি লাড়ি ছোড়া মারামারি, মসজিদের মধ্যে মারামারি, মসজিদের মধ্যে জুতা মারামারি, মসজিদের মধ্যে বলৎকার থেকে শুরু করে মাদ্রাসার মধ্যে বলৎকার থেকে শুরু করে এরকম ভালো ভালো তাদের মতো ফজিলতপূর্ণ কাজ আমরা করতে পারি না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা একনিষ্ঠ গোলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করি, অনুকরণ করি। সেজন্য আমরা লাঠি ছোড়াতে বিশ্বাসী নয়। আমরা সেজন্য নবীর মহব্বত অন্তরে রেখে, আউলিয়া কেরামের মহব্বত অন্তরে রেখে, সাহাবায়ে কেরামের মহব্বত অন্তরে রেখে চলার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করে সকল বলে আমিন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেহনত দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে আজকের মাহফিলটাকে সাজিয়েছেন, আল্লাহ পাক ভাইদের অন্তরকে সাজিয়ে দেখ, সকলে বলি আমিন। আমার কথাবার্তায় আপনারা কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত।